Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজকে ব্লগে শুরুতে চলে এসেছি আমাদের বাড়ির বাগানে। সেখানে মা রোদের মধ্যে বাড়ি থেকে নিয়ে আসা নিম পাতা আর খসলা রোদে দিয়েছে, আর আমি এখন বাড়ির বাগানে গাছগুলো দেখতে এলাম। সাথে একটু নিম পাতাও আমি নিয়ে নিচ্ছি। কী জন্য নিচ্ছি সেটা তোমাদের পরে বলবো। তাহলে একটু নিম পাতা নিয়ে নিই এখন, আর আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। এদিকে যতক্ষণ আমি নিম পাতা নিচ্ছিলাম ততক্ষণে মা জানলা দিক থেকে এসে বলে, একটুখানি রোদের দিক করে খসলা আর নিম পাতাটাকে এগিয়ে দাও। কিন্তু ততক্ষণে আমি এগিয়ে দিয়েছিলাম যখন আমি নিম পাতাটা নিচ্ছিলাম। আর একটুখানি নাড়াচাড়াও করে নিয়েছি খসলাটাকে। রোদের মধ্যে না একটুখানি নাড়াচাড়া দিতেই হয়, না হলে না ওই এক জায়গা থেকে এক জায়গাটাই গরম হয়ে যাবে। তো চলে এসেছি আমি এখন কিচেনে, আর কিচেনে এসে কি করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের আগের দিন ব্লগে বললাম না আমার ভীষণভাবে ট্যান পড়ে গেছে, আর স্কিন দেখে তোমরা বুঝতেও পারছো যে পরিমাণে আমি কালো হয়ে গেছি তাতে আর কিছু বলার নেই। তো মা আমাকে দুটো রেমেডি বললো, তো সেই দুটো রেমেডি আমি এখন ট্রাই করছি। এখানে প্রথম যে রেমেডি সেটা কিন্তু একদম সিম্পল। গ্লাসের মধ্যে একটা ডাবের জলকে আমি ঢেলে নিয়েছি এবং দেখো একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, তাতে একটা তুলো নিয়েছি। তো সেই তুলোর সাহায্যে আস্তে আস্তে করে ডাবের জলটাকে কিন্তু পুরো স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তোমাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দেবো। আর সেকেন্ড যে রেমেডি সেটা হচ্ছে নিম পাতা নিয়ে নিয়েছি দেখো। এবার নিয়ে নিয়েছি নারকোল অয়েল, আর তার সাথে নেব কিন্তু ডাবের জল। এবার পুরোটাকে মিক্স করে আমাদের হাতে পায়ে যেখানে যেখানে ট্যান পড়েছে সেই জায়গাগুলোতে লাগাবো। তো এবার দেখো আমি চলে এসেছি, তো ব্যালকনিতে যাব, কেন কি ব্যালকনি থেকে ভালোভাবেই মানে আমি আমার স্কিনটাকে তোমাদের দেখাতে পারবো কী পরিমাণে পুড়ে গেছে। তো তার আগে আমি আমার চুলটাকে ঠিক করে নিই। এই তো কথা বলতে বলতে আমি আমার চুলটাকেও ঠিক করে নিয়েছি। তো দেখো এবার আমি আমার স্কিনের মধ্যে কিন্তু দেখো কটনস বলটা দিয়ে কিন্তু আস্তে আস্তে করে দেখো একটু রাব করে করে কিন্তু আমাকে পুরো স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তোমাদেরকে বললাম না আমার পুরো স্কিনটা দেখো পুড়ে গেছে অনেকটা। তোমরা দেখো দেখলে বুঝতে পারবে আমার অনেকটা কিন্তু আগের তুলনায় পুড়ে গেছে। ইভেন গলাটা দেখো, গলাটা দেখলেও বুঝতে পারবে যে কি পরিমাণে আমার গায়ে ট্যান পড়েছে। আর হাতটা দেখো, হাতটা দেখলে তোমরা নিজেরাই বলবে যে হে ভগবান কি অবস্থা হয়েছে। তো আমি আমার স্কিনের মধ্যে পুরোপুরিভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তোমাদের যাদের এরকম ট্যান পড়ে গিয়েছে তারা কিন্তু প্রথমেই যে জিনিসটা হয় সেই জিনিসটা কিন্তু ইউজ করতে হবে, সেটা হচ্ছে ডাবের জল। তারপর তোমরা উপটান ইউজ করো, বিভিন্ন রকমের যেসব ট্যান রিমুভার প্রোডাক্টগুলো আছে সেগুলো ইউজ করো, বা ঘরের তৈরি কোনো জিনিস ইউজ করো। প্রথমে তোমাদেরকে কিন্তু মেন জিনিসটা এটাই করতে হবে। এতে কি হবে, তোমাদের যে পুড়ে যাওয়া জিনিসটা সেটা আগে ক্লিয়ার করতে হবে। তোমরা হয় ছোটোবেলায় হয়তো শুনেছো যে কখনো ওই পক্স হলে তখন আমাদের স্কিনের মধ্যে ডাবের জল ইউজ করা হয়। এতে কি হয় না, ওই যে জিনিস যে থাকে সেই জিনিসগুলো খসে পড়ে।
তো সেরকমই একটা ব্যাপার। আর এখানে দেখো যে নিম পাতাটাকে রেডি করেছিলাম সেটা এইভাবে রেডি করে নিয়েছি, আমি স্কিনের মধ্যে অ্যাপ্লাইও করে নেব। এই যে দুটি ব্যাপার, মানে আমি আমার মুখে এবং হাতে পায়ে যে দু রকমের দুটো জিনিস আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করলাম, এই দুটো জিনিস কিন্তু পুরোটাই আমাদেরকে স্নানের আগে ব্যবহার করতে হবে, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, আর যদি মনে করো যে হ্যাঁ অন্য সময় করবে, তখন কিন্তু ভালোভাবে স্কিনটাকে ধুয়ে নিতে হবে। তো তার আগে দেখো আমি কিন্তু ঠিক করেই নিয়েছিলাম, সকাল থেকে আজ প্ল্যান করে নিয়েছিলাম। তো অভিষেক তো অফিস চলেই গিয়েছে, সমস্ত রকমের ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এখন মা ওদিক থেকে রান্নাবান্নায় ব্যস্ত, আর আমি ভাবলাম এই সময়টাকে একটা কাজে লাগিয়ে নেওয়া যাক। যেমনটা এই যে আমার ওয়ার্ড্রপটা এখন ভীষণভাবে কিন্তু খারাপ হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম এটাকে আজকে গুছিয়ে নিই। আর তোমরা তো জানোই আমি অনেক দিনই বাড়িতে ছিলাম না, প্রায় কুড়ি থেকে বাইশ দিনের মতো। তো সেই সময় আসার পর দেখে অবস্থা কীরকম একটা লাগে যে ওয়ার্ড্রপটা এরকম একটা নোংরা হয়ে আছে, তাহলে একটা কাজ করি, এখন এই সময়টা ফাঁকা পেয়েছি, তাই এখনই কিন্তু জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিই, মানে জামা কাপড়গুলো। আর আমি যখনই গিয়েছিলাম না, তার আগে অনেক জামা কাপড় না আমি ছেঁটে দিয়েছিলাম। তো যেসব জামা কাপড় ছোটো হয়ে যাচ্ছে বা একটু কালার উঠে গেছে, সেসব জামা কাপড়গুলোই কিন্তু আমি আগেই ছেঁটে দিয়েছিলাম। তো এখন আমার কাছে অনেকটা হালকা হয়ে গেছে, তাই গোছাতেও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। আমি যতদিন ছিলাম না ততদিন কিন্তু মায়ের উপরে অনেকটাই চাপ পড়ে গিয়েছিল। যেহেতু মায়ের নিজস্ব কাজ, তার উপরে আমার যে সমস্ত কাজগুলো ছিল সেগুলোও কিন্তু মাকেই করতে হচ্ছিল। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে কোনো রকমভাবে হেল্পিং হ্যান্ড নেই। তার পিছনেও কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছো যে কেন তোমাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড রাখোনি বা এর পিছনে কী কারণ রয়েছে, আসলে দূর দেশে কি এরকম হেল্পিং হ্যান্ড রাখা যায় না, এবং নানা প্রশ্ন আমাকে করা হয়েছে। এবং আমি যখন গ্রামে গিয়েছিলাম, বাড়িতে গিয়েছিলাম, তখনও কিন্তু অনেকেই এই প্রশ্ন করেছে। এর পিছনে হচ্ছে দুটি কারণ। প্রথমত, আমি এবং মা দুজনেই চাই না যে আমাদের বাড়িতে আরও একজন আসুক, সে সমস্তটুকু কাজ নিজের মতো করে করুক, কারণ আমরা আমাদের কাজগুলোকে নিজেদের মতো করে করতে বেশি ভালোবাসি। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে ভাষা, ভাষাটা একটু আমাদের জন্য অসুবিধা হয়ে যাবে, কেন কি আমি অনেকের মুখে এখানে শুনেছি যে ভাষাটা নাকি খুব প্রবলেম করে, কেন কি তারা এই ভাষা ছাড়া কিন্তু অন্য কোনো ভাষা বোঝে না, এবং আমরা যেটা বলবো সেটাও কিন্তু ওনারা বুঝতে পারবেন না, ওনার ভাষাও আমরা বুঝতে পারবো না। তবে আমরা চেষ্টা অবশ্যই করছি এখন এখানকার ভাষা শেখার জন্য। তো যতদিন না হয়ে উঠছে ততদিন তো আমাদের একটু অসুবিধা হয়েই হয়েই যাবে আমাদের। তো সেই কারণে কিন্তু আমরা রাখিনি। আর মা আর আমি নিজেদের কাজটা একটু নিজেরাই করতে ভালোবাসি, কেন কি মা কিচেনটাকে সামলে নেয় পুরোটাই, আর আমি যেহেতু ঘরের টুকটাক যে কাজগুলো থাকে সেগুলোকে আমি সামলে নিই। তো সেই কারণে আলাদা করে যে হেল্পিং হ্যান্ড রাখবো সেই চিন্তা কখনো আমরা করিনি।
আরও একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে মস্ত বড় একটি কারণ। তোমরা তো জানো আমাদের বাড়িতে অ্যাটম রয়েছে এবং অ্যাটমের ভীষণভাবে শরীর খারাপ, আর ডাক্তার মানা করেছে অ্যাটমকে বেশি উৎসাহিত হতে বা একটু বদমাশি যেন কমই করে, লাফালাফি কম করে, চিল্লামিল্লি যেন একটু কম করে। এবার যদি নতুন কেউ আসে তখন যদি তাকে দেখে বেশি উৎসাহিত হয়ে যায় বা তার সাথে যদি খেলা করতে যায়, তখন যদি হিতে বিপরীত হয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে যাবে। আর যদি সে যদি মনে করো যে আসবে হেল্পিং হ্যান্ড হিসেবে, সে যদি অ্যাটমকে পছন্দ না করে তাহলে কিন্তু আবারও একটা কিন্তু প্রবলেম দাঁড়িয়ে যাবে। তো সেই কারণে কিন্তু আমরা কোনো রকমভাবে হেল্পিং হ্যান্ড রাখিনি। এদিক থেকে কথা বলতে বলতে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েই গেছে। আমার দিকটা সাজানো তো হয়েই গেছিলো, এবার অভিষেকের যে সাইডটা রয়েছে সেই সাইডটাও কিন্তু সাজানো হয়ে গেছে। আর তোমরা দেখো নিচের দিক করে দেখো আমি কিন্তু টাওয়াল দিয়ে খুব সুন্দর করে ঢাকা দিয়ে দিয়েছি। এর পিছনে হচ্ছে একটাই কারণ, কেন কি ওই কয়েকটা জামাকাপড় থাকে না যে সব সময় পরা হয়ে ওঠে না, সেসব জামাকাপড়গুলো দেখো এরকম করে টাওয়াল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর নিচের তাকে রয়েছে কিন্তু সায়া, ব্লাউজ এসব সমস্ত জিনিসপত্রগুলো, তো সেগুলোকে দেখো টাওয়াল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, কেন কি মাঝে মধ্যেই না এই শাটারটা না খুলে যায়, তো তখন না ধুলো পড়ে যায়, তো সেই কারণেই কিন্তু এরকম ব্যবস্থা নেওয়া। এবার চলো দেখিয়ে দিই তোমাদেরকে কিভাবে আমি সাজিয়ে নিয়েছি। ওদিক থেকে যতক্ষণ জামা কাপড় গোছাচ্ছিলাম ততক্ষণে মা আমাকে কয়েকটা পকোড়া বানিয়ে দিয়ে দিয়েছে। আর বাইরের আকাশটাও তখন আমি দেখছিলাম, এত সুন্দর রোদ দিয়েছে, না তাকিয়ে থাকা যায়। তো চলো এবার একটুখানি পকোড়া খেতে খেতে লাঞ্চেরও সময় হয়ে গিয়েছে, কিন্তু লাঞ্চটাও এবার তাহলে করে নেব। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর আমি কিন্তু আর কোনো রকমভাবে ব্লগ করিনি, আসলে সেই সময়টুকুতে একটুখানি আমি ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, আর এই সন্ধ্যাবেলাতে একটুখানি ব্যালকনিতে গিয়েছিলাম, বুঝতে পারলাম ঠান্ডা পড়ে গিয়েছে, তাই সোয়েটারটা রুম থেকে গিয়ে একবার নিয়ে এলাম এবং পরেও নিলাম। এখন চলে এসেছি মাছের ট্যাঙ্কের কাছে, দেখলাম কারেন্ট চলে গিয়েছিল, ততক্ষণে দেখছি ব্যাটারিতেও চার্জ নেই, তাই ব্যাটারির মধ্যে চার্জ দিয়ে দিচ্ছি। আর মাছের যে ট্যাঙ্কের লাইটটা রয়েছে সেই লাইটটাকেও কিন্তু একটু অন করে দিচ্ছি। তো চলো এবার একটু কিচেনে যাওয়া যাক, অভিষেকের তো আসার সময় হয়ে গিয়েছে, তাই একটুখানি টিফিনটাও বানিয়ে নেব। তার আগে একটুখানি প্রসাদ খেয়ে নিই।
এদিকে সময় থাকতে থাকতে অনেকটাই হাতের কাজ কিন্তু আমি এগিয়ে নিয়েছি। তোমাদের বললাম যে অভিষেক আসার সময় হয়ে গিয়েছে, তাই সে কারণে আর কোনো রকমভাবে সময় নষ্ট না করেই কিন্তু অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। সমস্ত রকমের ভেজিটেবলস যেরকম গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তো আর সাথে দিয়েছিলাম পাতাকপি, সব কিছু মিলিয়ে কিন্তু আমি একটা মানে কুচিয়ে নিয়েছিলাম, যে চপার যেটা হয় তার সাথেই কিন্তু চপিয়ে নিয়েছিলাম। তো এবার আমি কিন্তু সেটাকে একটু সামান্য বাটার আর সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিক থেকে তোমাদের বললাম যে হাতে যেহেতু কম সময়, তাই কিন্তু আমি কুড়মুড়ে যে চাউমিন দিয়ে ওই চিপস জাতীয় জিনিসটা বানাতে হয় সেটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখবে মাঞ্চাও স্যুপের সাথে একরকমের কুরকুরে চিপস জাতীয় যেটা জিনিস থাকে সেটা কিন্তু আমি এখন নিজে হাতেই কিন্তু ঘরে বানিয়ে নিয়েছি। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি একটা বানিয়েছি। তো দেখো এই জিনিসগুলো দেখো কত সুন্দর কুরকুরে হয়েছে, হাতের সাহায্যে কিন্তু ভেঙে যাচ্ছে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আমি তো দু একটা খেয়েও নিয়েছি ওখান থেকে। এখানে তো বললাম কিভাবে আমি এখানে ভেজিসগুলো ব্যবহার করেছি এবং কী কী ভেজিস ব্যবহার করেছি। তার মধ্যে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সুইট কর্ন। আমি কিন্তু একটুখানি সুইট কর্নও দিয়েছি, খেতে বেশ ভালো লাগে, তো সেই কারণে। এবার দেখো আমি একটু আধ ভাঙা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে লবণ অ্যাড করেছি, আর সামান্য একটুখানি আমরা কিন্তু ভিনিগার দেবো। এতে কি হবে না, একটা সুন্দর টেস্ট আসবে। আর এখানে কিন্তু আজ আমি একটা জিনিস ব্যবহার করব যেটা কিন্তু দেখার পর তোমরা নিজেরাও বলবে যে সত্যি এরকমভাবে যদি রান্না করা যায় একটু সময় নিয়ে, তাহলে হয়তো খাবারটা অনেকটা টেস্টি হয়। তো দেখো আমি কিন্তু আস্তে আস্তে করে ফ্রাই করে নিচ্ছি। আর এদিক থেকে তোমাদেরকে যেটা বললাম যেটা কুরকুরে টাইপের জিনিস আমি বানিয়ে যেটা মাঞ্চাও স্যুপের সাথে থাকে, সেটা না খুব বানানো ইজি। প্রথমে চাউমিনটাকে ভালো করে সেদ্ধ করে নেবে, ঠান্ডা করে নেবে, তারপর কর্নফ্লোর মাখিয়ে কিন্তু বেশ খানিকটা দিতে হবে, তারপর গরম তেলের মধ্যে ছেঁকে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর রকম একটা কুরকুরে ওই মাঞ্চা স্যুপের সাথে যেটা দেওয়া হয় সেটা কিন্তু পেয়ে যাবে। এইবার যতটা পরিমাণ তোমাদের স্যুপের প্রয়োজন তো সেই মতো তোমাদেরকে জল অ্যাড করতে হবে। প্রথমে আমি কম জল অ্যাড করলাম, তারপর যখন অনেকটা সেদ্ধ হয়ে যাবে তখন আবারও কিন্তু জল অ্যাড করে দেব। তোমরা দেখলেই জিনিসটা বুঝতে পারবে। তারপর যখন দেখবে ফুটে এসেছে তখন আমাদেরকে অ্যাড করে দিতে হবে কিন্তু ডার্ক সয়া সস। তোমরা সেটা বুঝে নেবে যে কীরকম তোমরা জিনিসটাকে চাইছো। আমি অনেক সময়তে অনেকে দেখেছি যে ডার্ক একদম পছন্দ করে, আবার অনেকে লাইট পছন্দ করে। আমি খুব বেশি ডার্ক করলাম না, তো সেই কারণে এক চামচ থেকে দেড় চামচের মতো আমি সয়া সস ব্যবহার করলাম। এবার যেটা দিচ্ছি সেটা কিন্তু মোমো সস। তোমরা কিন্তু অনেক জায়গাতেই পেয়ে যাবে মোমো সস। তো আমি এখানে হোমমেড একটা মোমো সস দিয়েছি, আর এটা কিন্তু মা বানিয়েছে। তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্টে লিখবে কিভাবে মোমো সসটা বানিয়েছি, তো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই মোমো সসটাই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি, ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের কিন্তু মাঞ্চাও স্যুপ একদম রেস্টুরেন্টের মতো তৈরি হয়ে যাবে। তো এবার যেটা দিচ্ছি সেটা কিন্তু কর্নফ্লোর গোলা। তোমরা সেটা জানোই যে একটু সুন্দর ঘনত্ব নিয়ে আসতে গেলে কিন্তু কর্নফ্লোর গোলা দিতেই হবে। তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেস্টুরেন্টের মতো মাঞ্চাও স্যুপ তৈরি হয়ে যাবে। এদিক থেকে রান্না করতে করতেই কিন্তু অভিষেকও চলে এসেছে। তো আর একটুখানি গরম করে নিলাম। এবার কিন্তু একটা স্যুপ বোলের মধ্যে স্যুপটাকে দিয়ে দিচ্ছি, আর সাথে বাকি যে জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু রান্না করতে করতে আমি রেডি করে নিয়েছিলাম। তো এবার এটাকে আমি অভিষেককে সার্ভ করে দেব। আর এই শীতের দিনে গরম গরম স্যুপ খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আর আমার পরিবারেরও সবার খুব ভালো লাগে। তো দেখো সাথে কিন্তু ব্রেড দিয়ে দিয়েছি, একটুখানি ওই মোমো সস দিয়েছি যদি ঝাল দরকার পড়ে, আর সাথে কুড়মুড়ে যে জিনিসটা বানিয়েছিলাম সেটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো চলো এবার অভিষেককে আমি দিয়ে দিই, তারপরেই বেরোবো একটুখানি বাজারের দিকে, কিছু জিনিসপত্র আনতে হবে সেগুলোই আনতে যাব। সন্ধেবেলা স্যুপ খেয়ে নেওয়ার পরই বেরিয়ে গিয়েছিলাম বাজারের দিকে, জিনিসপত্র তো আনা হয়েই গেছে। তো এখন আমি এসেছি আবারও কিচেনে। আর অভিষেক যখন অফিস থেকে আসছিলো তখন আসার সময়তে ও একটুখানি চিকেন নিয়ে এসেছিলো। আসলে আমি তো ওকে বলিনি যে আমি এরকম টিফিন বানাবো করে, তো ভাবলো কিছু জিনিস বাড়িতে নিয়ে যাওয়া যাক। তো সে কারণে তখন আর খেলাম না, যেহেতু স্যুপটা বানিয়েই নিয়েছিলাম আর রেডিও করে রেখেছিলাম। তো এখন বাজার থেকে এসে পরে চিকেনটাকে আমি সার্ভ করে দিচ্ছি।
আজকে সন্ধ্যের জলখাবারে মাঞ্চাও স্যুপ এবং এখন দেখছি চিকেন লেগ পিস, এই দুটোতে যেন পেটটা একদম সন্ধেবেলাতেই ভরে গিয়েছে। রাতের বেলাতে আর কোনো রকমই কোনো কিছু খেতে পারবো না। যাই হোক, মাঝে মধ্যে কিন্তু এরকম হলে বেশ ভালো লাগে, তাই না বলো?
তাহলে চলো আজকের এই খাবারটা সার্ভ করতে করতেই আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।